কিরে বাইস্তা,
মামু করে,
এই
ওই মামু, ওই ভাই,
তোরে যদি আমি তোর পাশার মধ্যে 4-5টা বাড়ি দিই তাও তোর শরম লজ্জা থাকবো না।
কে রে মামু ভাই?
আমি তোরে কে বাইস্তা, তুই কস মামু। হ্যাঁ
তুই তো আমার মামু, আমার চাচার থুয়ে আইছি।
কি?
তুই তো আমার মামা, তুই আমার মামা ভাই।
হ্যাঁ একটা বাড়ি দিয়ে একেবারে কাম সাইরে দিতে হবে।
মামা ভাই রে, মনটা বেশি ভালো নাই।
শোন একটা কথা কই, তোর মনটা ভালো না আর আমারও মনটা ভালো না।
রাত পাহলে কিস্তি, কোনো প্যাসেঞ্জার মোসাঞ্জার নাই, পকেটটা টেহা নাই, বুঝছেন?
তোর কাকি কি কই
রাত পাহলে কিস্তি দেওয়া লাগবো। এই বেটা কিস্তি লাগা, কিস্তি না দেয় আমার ধরে নিয়ে যাবো।
তোরে ধরে লে দেব, তার জন্য করো নাকি তা জানোস না?
কি
তার জন্য আমাকে দোয়া করতে হইব, যদি এটা প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার আসে তাইলে দুই পয়সা পাবো।
দূর, তুই দোয়া কর, আমি হুইয়া পড়লাম,
তা না কইরা তুমি খালি কিস্তি আর কিস্তি মারাইবা। হ্যাঁ কিস্তি তো তোমার স্বর্গে থাকবো নাকি?
আমি আর হুইয়া পড়ো। আমার এখন ঘুম ধরতেছে, আমি আর পারুম না।
কি করলি?
আমার ঘুম ধরতেছে, খালি ঘুমাহে।
হ্যাঁ পারবি না কে?
ওই কাহার ভাই কাহা,
উনি তো পারবি না যখন।
ওই ওই তোর পেটের মধ্যে তোর বুড়ি গালাই দেবো।
ওই ঢের বেলায় খুব পারো তাই না, কামের বেলায় নাই। তাহলে এক কাম কর, এক কাম কর, ওই শুন, এই ঘাটেতে
ও তো এটাই তো, পেটের মধ্যে বুড়ি, পেটের মধ্যে তো বুড়ি আছে।
এই ঘাটেতে ওই ঘাটে যাই,
আর পারুম না,
এই ঘাটে শুয়ে থাকবি।
আমি এই গাড়ি হুমু, পেছনদার নাই কিছু নাই।
এই হু হু হু, তাহলে হু
এই ওই যে নৌকাটা, নৌকিটা বাইন্দা থিয়ায়, নৌকাটা গাইরা নৌকিটা।
কি নৌকা গাড়ি নৌকি বাইন্দা থয়ে আয়।
হ্যাঁ
তোমার এগিনে শিখাইছি বুঝছি। আমি যদি চাচা মইরা যাই, আমি চাচা যদি মইরা যাই, তোর তো নাও বাবা বলে জুট পই না, কি যে হয়।
আমার কাহাই শিখাইছে নুরু কাহায়। আর হুমু, আমি কথা কই হারুম না।
আচ্ছা ঠিক আছে যা। আমি হুমুকনে, তুই যে শুইলে আমার জায়গায়, এই আমার জায়গায় শুইছে, আমি শুমুকনে। হেই জায়গা পাইছি শুইছি। হ্যাঁ হ্যাঁ আবার না মশা না, ওই
হ্যালো হ্যালো, আমি কে হিন্দি আকুল হইলাম রে, আমি বৈশাখ নদীর কুলে রে আমায় কে বা পার করে।
ওই কাকা, শরীর টল বিষে গেল, ভাল লাগে না, খালি বিছনা ভাল লাগে না, একলা একলা।
আর হইয়া থাক, আরে আর একটু
আরে বালিশ, এটা
এরকম পাগলামি করলে হইব না তো।
এটা বালিশ।
হ্যাঁ, এটা বালিশ জীবন ভরে।
কারোইতে এলাম রে আমি এই নদীর ঘাটে, আমি ঘাট বাজির নাম জানি না। ঘাট বাজির নাম জানি না, আমি ডাক দিব কি বলে রে আমায় কে বা পার করে।
ওই বাস্তা,
কাকা রে, আমার ঘুম ভাঙে গেল দেখি।
আমার ঘুম নাই।
ছায়া নিতে এলাম রে আমি বটবৃক্ষের তলে, ওরে সে তোমার দেয় না ছায়া, ওরে সেই বৃক্ষ মোর দেয় না ছায়া, আপর কর্ম দোষে রে আমায় কে বা পার করে। কালো জলে কালো রে কুম্ভীর উঠল বালুর তরে, ওরে কোন দিন জানো ধইরা খাইব, ওরে কোন দিন যেন ধইরা খাইব, পরাণ কাঁপে ডরে রে আমায় কে বা পার করে। আমি কে আকুল হইলাম রে আমি পয়সা নদীর কুলে রে আমায় কে বা পার করে। আমি কে পার করো পার করো মাঝি গো, ও মাঝি পার করে দাও মোরে গো ঘাটের মাঝি, মাঝি গো।
ওই বাইস্তা, বাইস্তা রে, ওই দেখ তো কেরা পার করো পার করো কয়।
এই ডাক দিছেন না, ডাক দিছেন,
ওই বাইস্তা,
ডাক দিছেন না। ও নানি,
12 দিনের পতি লইয়া গো, ও মাঝি চলছি নিবা শোনে গো ঘাটে মাঝি, মাঝি গো।
কেরা জানি দেখ ঘাটে আইছে,
হ্যাঁ
12 দিনের পতি লইয়া গো,
দিছে।
যা তো আইগে যা।
ও মাঝি চলছি নিবা শোনে গো ঘাটের মাঝি, মাঝি গো। মাঝি ভাই,
কেডা গো তুমি ডাব পারো?
মাঝি ভাই, অনেক বিপদে পড়ে এসেছি মাঝি ভাই,
আ এত দূর থেকে কাছে আহো,
ওই বাইস্তা কি হয়েছে রে?
আইসো।
আমাদের উপর একটু পার করে দাও মাঝি ভাই।
ওই বাইস্তা,
এই পার অর্ধ লেগে আছে, খারাপ কথা কইস না, শুনেও রাত হইছে, এখন আমরা পাট্টার করা পারব না, কাল সকাল আইসো।
আচ্ছা ভালো করে তুই কথা ক।
কাল সকালে দেখবি মাঝি গো, ও মাঝি ছেলে মারা যাবে গো ঘাটের মাঝি, মাঝি গো। সকাল হইলে বলবে রূপান গো, ওহ রূপান জেনে পেলি কোথায় গো ঘাটের মাঝি, মাঝি গো।
এই যে হলো রাত করে পার করে দিয়ে পারি, যদি আমাকে টেহা পয়সা দাও তাহলে আমরা পার করে দেব না, ঘাটের মাঝে টেহা পয়সা দিলে হইব কি?
মাঝি ভাই, সত্যি করে বলছি মাঝি ভাই, আমি তোমাদেরকে বকশিস দিয়ে চলে
এই চাচা, এই বিটি তো বড় ফাজিল, এই যে আমাকে বসি দিবার চায়, আমার ঘাটের বার কত বসি ফালাই থুইছি, বড় বড় টাহি মাছ, বড় বড় মেদা মাছ, কত মেরা মাছ ধরি, বসে বসে লাগবো না।
কি হয়েছে? কে কি কয়? বসি দিবার চায়। হ্যাঁ জিয়ালা দিয়ে থুইছি, ককে আমাকে বসে বসে লাগবো না, টেয়া লাগবো।
বসছি না মাঝি ভাই, আমি তোমাদেরকে পুরস্কার দিয়ে চলে।
তাহলে ওই কাহা, এই বিটি আমাকে পরিষ্কার দেবো, আপনাকে কম পরিষ্কার, কি সুন্দর দব দেবা তাই না?
কি হয়েছে? এ বেটি কি কয়? আমরা কি পরিষ্কার কম নাকি? হ্যাঁ এত পরিষ্কার, আমি পরিষ্কার।
আমরা সুন্দর আছি না কাহা? সুন্দর আছি না? না আমরা একেবারে সুন্দর।
শোন, পাওয়া যায় আমাকে পয়সা ছাড়া আমরা পার করুম না।
কি এই বের করো রে, আই গেও না।
মাঝি ভাই, মাঝি ভাই, তোমরা শুনতে পারছো ভুল, তোমরা দুইজন মাঝি আসো না,
কি কি?
হ্যাঁ
হ্যাঁ
সবাই পরিষ্কার। আমি পরিষ্কারের কথা বলিনি
তাহলে
তাইলে কি কইছাও?
মাঝি ভাই,
হ্যাঁ
কি?
তোমাকে দেখে না খুব ভালো লেগেছে আমার,
হ্যাঁ তাই
বাবা
তাই বলছি কি,
আমাকে ভালো লাগলে তো কাজ হইব না, আমাকে লাগবো টেহা।
টেহা লাগবো, টেহা ছাড়া কামাইব না কাকা।
এই মাঝি ভাই শোনো, তুমি তো বড়, ও তো ছোট, ও বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ বুঝে না।
শোনো, বাড়ি হতে আসার সময় আম্মা জান আমার অঞ্চলে যা বেঁধে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি জানি
আমি তোমাদেরকে তাই দিয়ে চলে যাব।
ওটাতে কাম হইব না।
কি বান্ধা দিচ্ছে আল্লাহ জানে।
তোমার কাছে পয়সা না থাকলে তাইলে তুমি বাড়ি বাড়ি ভিক্ষা করে আইনা আমাকে দাও, তা আমাকে টেহা লাগবো, টেহা লাগবো, তাও সোজা কথা নাকি?
ঠিক আছে মাঝি ভাই, মাঝি ভাই, এই দেশের মানুষ সব চলে গিয়েছে, ভিক্ষা দিবে দা।
তুমি ভিক্ষা করে আনো। আরে বাড়িতে আছে, তুমি যাও, গেলেই তোমার দিব।
এই টেহা পয়সা ছাড়া কি পার করা যাইব? হইব না, কাম হইব না, ওইটা কইলে হইব না, টেহা লাগবো।
টেহা ছাড়া আমরা পার করুম না, যাও।
টেহা ছাড়া তো কাম করা হইবই না।
মাঝি ভাই,
টেহা পয়সা কি?
হ্যাঁ
আমাকে কেউ ভিক্ষা দিবে না মাঝি ভাই।
এই আপনি কেউ টেহা পয়সা দিয়েন, গরিব মানুষ তো।
আরে এই যে এই এই কাহা, এই মাতারি তো খুব ভালো না দেখা যায়, এই
আ টেহা পয়সা দিয়েন।
শোনো মাঝি ভাই, শোনো শোনো মাঝি ভাই, এ তো ছোট বুঝবে না, ভিক্ষা আনতে গেলে সব ভিক্ষা দেওয়ার ভয়তে সব চলে যাবে।
মাতারি রে পার করুম না, খেদাই দে, খেদাই দে, খেদাই দে। এ হ্যাঁ
আমি ভিক্ষা চাই না, আমার হাতের কনকন আছে, বিক্রি করে
আচ্ছা তাইলে একটা কথা কই, তার আগে কও তোমার কোলে এটা কেরা?
কি কও
হ্যাঁ তোমার কলাই দেখে না তাই কও। আ তোমার ছেলে নাই দে
মাঝি ভাই? ও কথা বলে আমাকে লজ্জা দিও না মাঝি ভাই।
না লজ্জা তো দিব না, হাসা কথা কও।
তাইলে?
এ হচ্ছে আমার স্বামী।
ওই হ্যাঁ কয় কি, এই এত বড় বিটি আর এতটুক একটা স্বামী, এটা কি কোনোদিন হয়ে
হাই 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 কি কইছে? হ্যাঁ কইছে না তোর আগেই এই যে এই বেটি
ও কথা বলো না,
এ
ভিক্ষা করবার জানা কি এর লেগা ডরাই লোকের বাড়ি যাইব না।
তোমাদের পয়সা লাগে পয়সা দিয়ে যাব।
বুঝছি, এটা মনে আল্লাহর কুতকুতি, টেহা ছাড়া কাম হইব না, টেহা দেওয়া আগে।
হ্যাঁ ওইলে ওইবারও পারে।
তোমার স্বামী নে হ যাই নে হ,
হ্যাঁ
সত্যি মাঝি ভাই,
টেহা ছাড়া কাম করুম না, পাটটার করাই পারুম না।
এই দেশে ভিক্ষা আনতে গেলে সব চলে যাবে।
সবাই দিবে, যায় না কিন্তু আপনাকে দোহাই, আমার দোহাই দিলাম, কেউ যায় না।
ডান হস্তে দুধের বাটি গো, ও আল্লাহ, কেউ যাবে না।
আমার দোহাই দিছি, কেউ যায়ও না। দাও টেহা দাও, দাও,
তেমর কোটি গো আমার আল্লাহ,
এটা সে টেহা আছে।
বাদ যাইবেন না, কেউ বাদ যাইবেন না, সবাই দিবে।
কালাহা কলাম রে
হ্যাঁ
ঢেউ উঠল সাগরে রে, হাই মনোহরে, আমি অন্তর কালা কলাম রে দূর অন্তর পরবাসী। ও মনোহরে আর কলাম জহর জহর অন্তর কলাম পুরা রে, অন্তর কলাম পুরা, হাই মনোহরে, হাই রে তাহার চাইতে অধিক পুরা রে,
হ্যাঁ তাহার চাইতে অধিক
তাহার চাইতে অধিক পুরা হায় রে, যাহারে দিছি মনোরে দূর অন্তর পর বাসি। এই হিরো
মাঝি ভাই, মাঝি ভাই,
এই কি কয়, কি কয়, কি হয়েছে?
কি হইলো?
হ্যাঁ,
তোমাদের ওই গানখানা গেও না মাঝি ভাই,
কে কে আমার গান গাম না কে?
কে কে
তোমাদের গান শুনে যে আমি সহ্য করতে পারছি না।
এ বেটি কয় কি?
এই কাহা এ বিটি কি কয়?
হ্যাঁ, আমাকে গলা থেকে গান গাবো।
আমার গলাতে আমরা গান গাবো, বিটি বলে সহ্য করা পারবো না, এটা কথা হইলো?
হ্যাঁ,
এই আমরা গান ছাড়া না হইবাই পারব না, বেশি কথা কইও না বুঝছাও।
এই ধর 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 ধর।
ও মনোহরে হাই লালো হোকে নাঙ্গল রে বাঁকা জহন বাহাকা চাদরে জন বাঁকা হাই মনোহরে হাই রে তাহার চাইতে অধিক বাঁকা হাই রে, তাহার চাইতে অধিক বাঁকা হাই রে, ভাঙার হদি তুলো রে দূর অন্তর পর বাসি।
জানে
হে হিরো,
মাঝি ভাই,
এই কি হয়েছে তোর?
নাও দেখ, আমার টানের
মাঝি ভাই,
আ
চোটে করে নাও শুকনার মধ্যে উঠে গেছে।
তোমাদের গান শুনে
কি হয়েছে?
তুমি সেরা বেড়া করবা বুঝছি।
আমি আর সহ্য করতে পারছি না মাঝি ভাই।
তুমি সহ্য না করা বললে আমার কি?
তোমাদের বলছিলাম না,
হ্যাঁ, কি বলছিলে জানি?
হ্যাঁ বসি দিবা চাইছিল, বসি বসিটা দিয়ে যাও।
এই দেখো মাঝি ভাই, হ্যাঁ মাঝি ভাই, এই জিনিসটা অন্য অনেক মূল্যবান।
দাও আগে দাও দেহি।
শোনো মাঝি ভাই, বিক্রি করলে তোমরা অনেক টাকা পাবে, কাউকে দিবে না মাঝি ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাই?
এই তুমি পারছ না, এখন চলে যাও,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
যাও, তোমার এত কথা বলো না।
তোমার এত ই করা লাগবে না।
ঘাটের পেছন ধরে এসে মাঝি কথা পক পক করে।
আমরা ঘাটের মা, ওই ওই হন, আমরা আমার কথা শুনে নি, আমরা ঘাটের মাঝে দেখি এত বোকা নাকি?
এই কি দিছে দেখি, দে নে, এনে দে তুই, এনে আমার কাছে দে।
চালাকের চাইতে বড় ভাই আমরা।
ওই কাহা এটা দেখি কি পিতলের টুকরা জলে।
হ্যাঁ নে দেখ ভালো করে দেখ তো, বেচলে কয়টা বাবু?
ওই কাহা আগুন আগুন নিবে নিবে,
গো ওই
এই মাঝি ভাই, তোমরা এমন করছো কেন?
এই হরেনে
তোমাদের কি হয়েছে?
আর কয়ো না।
মেজাজ গরম জানেন তো।
এই আপনি তুমি, এই আপনি তুই কারা?
এই কি হয়েছে? এই তোমাদের কি হয়েছে?
আপনি
তুমি কেডা?
আমি ওই ঘাটের মাঝি।
তো কি আর কি?
ধোপা ধোপা ধোপা।
ও তুমি দুপা হালাই,
ধোপা? তাহলে তোমার কাপড়ের গাঁটটি কো?
কাপড়ের ঘাটে থুই আইছি,
তা তুমি এনে কে
ও
তোমাকে সিল্লা
লেগাইছাও?
তাহলে এনে কিসের লেগে যাও?
এ দুপা হালা,
সিল্লা সিল্লি দেখে আইলাম।
এ দুপা ভাই, এ দুপা গাই কে লেগাইছাও?
ও চিল্লা চিল্লি, তাইলে হুনো হুনো ভালো করে কও।
তোমরা যে ঝগড়া করতেছ, এই ঝগড়াটা থামাই।
হ্যাঁ এই যে আপনি যাইছেন, আসার সময় একটা মহিলা যাইতে দেখছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই মহিলা আমরা পার করে দিছি, আমাকে দেবো দুই না পয়সা,
হ্যাঁ।
হ্যাঁ
তা না দিছে এখানে পিতলের টুকরা। দেখেন তো, হ্যাঁ
হ্যাঁ দেখো এই পিতলের
আচ্ছা দেখি।
এটাতে কি করুম আমরা?
টুকরাতে আমরা কি করুম কও যদি ধোপা চাচা ভাই?
আচ্ছা,
কাহা কও কাহা ভাই,
তোমাদের পাড়ের ভাড়া কত?
বেশি না, বেশি না, কত?
বলছে 10 টাকা, 10 টাকা, 10 টাকা,
হইতে তুই কম চাস কে?
অল্প একটু তো পার করছি, দেন তাড়াতাড়ি দিয়ে যান।
এর বেশি করে চা, আমাকে দুই আনা দিলেই হইব।
আচ্ছা, তোমাদের 10 টাকা যদি আমি দিয়ে দিই তাহলে
আরে 10টা এত
এত ভালো লাগে নাকি? তাতে চালু করে দেন না কে?
ওই এত বেশি টাকা দুই আনা।
আচ্ছা দিম তো দেন, টেহা দেন, যান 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 যান,
দিও না, দিও না মাঝি ভাই,
আজ থেকে ধোপা হবে বহু মূল্য জমিদারি, তাই তো ধোপার বাড়ির 7 তালা তালা উঠবে।
আপনি যান গা।
দিও না মাঝি ভাই।
হালার ঘরে হালা, এই যে বিটি আজকে
2 লাখ টাকা কি
চিল্লি না
ওই সর,
এ বেলা আইলে বাইরামু।
চিল্লি না মাঝি রে, ও মাঝি, ও মিলল রে ঘাটের বুকা
দাদা বিটি এবার বাইরে ফাটা ফাটা করুন, কত বড় সাহস বিটি আমার আইছে।
লাত্তিতে ভাই করে দে। আমরা বুঝাই
চিনেছে সেই নেছে গো, ও মাঝি, ও মিলল না তো রে ঘাটের বুকা মাঝি।
আমাকে বোকা পাইছাও নাকি? না
বাইরে বাইরে বিটির ঘরে বাইরে বাইরে ফাটা ফাটা করে দেবো,
তুমি চালাক, আমরা বোকা না। আবার আইলে তোর বাইরে বাইরে হেলাম।
বাইরে তুমি আজকে বাইরে মধ্যে
জহরিরা জহ চিনে গো, ওরে মাঝি, তোরা চিনস পয়সা রে ঘাটের বোকা মাঝি।
বিটি আবার আইছে। হারাম দাদা বিটি, হারাম দাদা বিটি।
তুই আইছ না দাবরাইয়া?
রাত পুহাইলে দেখবি মাঝি রে, ও মাঝি, দুপুর বাড়ি তালা রে ঘাটের বোকা মাঝি রে।
আর একটু কান্দে নু। আমি বুইরা মানুষ, হ্যাঁ, আমি নই, আমার এই চোখটা চিনলাম না।
কাকারে ওই কাহা চিল্লা চিল্লি করিস না, কাম করি।
ওই তুই তোর জুয়ান চোখটা তুই চিনলি না কে? কি?
আমার বাড়ি যে কুড়াল আছে না, কুড়াল আর সাপল, কুড়াল আর সাপল নিয়ে যে ওই দুপার বাড়ি যাবো, চুপে চুপে যাইয়ে দুপার বাড়ি যে দালান উঠবো, হেরে রে খুব দেহের উঠাই রে হুম।
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরছি পাশার মধ্যে তিন চারটা দিয়ে তারপরে তোর এইসব কথার জবাব আমি দিতেছি। রাখ, শোন, হ্যাঁ
আমি আর থাকুম না, আমি আর থাকুম না, আমি আর থাকুম না, আমি যাবো যাবো।
তোর জন্যই তো রাখ, এই তোর জন্যই তো এই ঝামেলাটা হইলো। হ্যাঁ, আমি চিনবার পারি নাই, তুই তো চিনবি।
আইসো যাই, আইসো, তোমার নিয়ে যাই সুন্দরী, আইসো আইসো।
হ্যাঁ, আমাদের সারা জীবন ওই এই বাতি দি,
পাইছি চাচা, পাইছি আমি মনের মানুষ পাইছি রে, আর থাকুম না সাথে রে। পাইছি আমি, পাইছি রে, মনের মানুষ পাইছি রে, আর থাকুম না সাথে রে।
আমরা যে ঘাটের মাঝি বোকা, তার প্রমাণ আমরা নিজে। কারণ চোখের সামনে দিয়ে চলে গেল বড় লোক হওয়ার জন্য জিনিসটা পাইলাম না, আর পাবোই কেমনে? আমরা যে ঘাটের মাঝি বোকা, সারা জীবন বোকাই থেকে যাব। আসেন সবাই, ধন্যবাদ।
এই দিন দুনিয়ার মালিক, তোহার কি দয়া নেই? আমি পাহাড় জঙ্গল ঘুরে এসেছি, কোথাও একটি শিকার মিলল না। দে দে আমাকে একটি শিকার মিলিয়ে দে। আমাকে শিকার মিলিয়ে না দিলে আমি কি খেয়ে বাঁচব? তুই ওই
বাঁচাও, বাঁচাও!
কেউ নাই সুন্দরে, কেউ নাই। এসো কাছে
কে তুই?
তুই
আমি জঙ্গলি রাজ।
জঙ্গলি রাজ, এখান থেকে
হ্যাঁ, জঙ্গলি রাজ, আমি তোর জম।
আই দেখে কার বাহুতে কত শক্তি।
তবে দেখা যাক।
মাইজি, তুই কোনো চিন্তা করিস না মাইজি, তোর কোনো ভয় নেই, আমি তার উপকার করিয়েছি।
আমি ভয় করছি না। আজ যখন আপনি আমাকে ডাকাতের হাত থেকে রক্ষা করলেন, তার জন্য আজ থেকে আপনি আমার ধর্মের পিতা, পিতার কাজটুকু করুন।
হে রে মাইজি, তুই দিয়ে আমার মাইজি আছিস, এই ন্যারকে আমার দাদাজি আছে।
না না পিতা, কথা বলে আমাকে লজ্জা দেবেন না পিতা।
হে রে মাইজি, আমি তোকে লজ্জা দেবো কেন? বল কি হয়েছে?
এ হচ্ছে আমার স্বামী।
স্বামী, তাহলে ঠিক আছে, ও যে আমার বাপজি আছে। দে, তুই আমার মাইজি আসিস, কোলে আমার বাপজি আছে, দে মাইজি, এ আমার বাপজিকে আমার হাত আমার কোলে দে একটু মাইজি। এ কি রে মাইজি, এ আমি ছোট জাত বলে তুই আমাকে ঘৃণা করছিস?
এ না পিতা না, নিন পিতা। করে দৌড় দিবে। পিতা, পিতা, আমার স্বামীকে নিয়ে কোথায় যাচ্ছেন পিতা?
কি এ মাই, আমি তোকে একটু পরীক্ষা করে নিলাম, এ আমার বাপজিকে কতটুকু পেয়ারি করিস।
তাই পিতা,
হ্যাঁ মা,
আমি অনেক ওকে ভালোবাসি পিতা।
তাই তো তুই যে আমার বাপজিকে এত ভালোবাসিস আমি তো কখনো জানি নি। ঠিক আছে মাই, তুই আমার মাই আছিস, বলে আমার বাবাজি আছে, আমি বাবজিকে নিয়ে একটু ফুর্তি করে নেই। কোথায় মগলি? হ্যাঁ,
হাই হাই সর্দার, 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 এ কোন হাই?
এ আমার মাইজি আছে।
মাইজি তোর কোলে কোন হাই?
হ্যাঁ, কোলে আমার বাপজি আছে।
নেহি সর্দার, ওকে তুই প্যার করতে হয়, ওকে আমি।
হ্যাঁ, না না না, তুই আর আমার বাপজিকে নিয়ে একটু আনন্দ করে নে একটু। হ্যাঁ হ্যাঁ সত্য, ঠিক আছে।
সত্যি তো সর্দার? ঠিক আছে, বাপজিকে দে।
সর্দার বাপজি ক্ষুধা পেয়েছে, চল আমরা ঘর মে যাই।
হ্যাঁ হ্যাঁ চল, তাই চল।
ঠিক আছে চল মাইজি,
মাঝি,
না
কি হয়েছে রে মাঝি?
না বাবজি, আমার স্বামীকে নিয়ে আমি এই বনমাঝি থাকবো।
বড় মাঝি থাকবি? ঠিক আছে, ঠিক আছে রে মাঝি, তোকে আমি লতা পাতা দিয়ে একটি ঘর উঠিয়ে দেবো, সেখানেই তুই থাকবি। চল চল আমার সাথে চল মাঝি।
ঠিক আছে তাই চল।
হ্যাঁ হ্যাঁ।
চল মাইজি।